হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে ইসলামের অনেক মাসালা মাসালের মধ্যে কেন এত মত পার্থক্য, এই বিষয়টি ব্যাখ্যা করব। সঙ্গে আছে আমি প্রভাষক ইফতেখার আহমেদ রতন। আপনারা সবাই জানেন যে ইসলাম ধর্মে কিন্তু প্রধানত চারটি মাযহাব আছে, যেমন হানাফি মাযহাব, শাফি মাযহাব, মালিকি মাযহাব, এরকম আরও অন্যান্য মাযহাব আছে। তো এই মাযহাবগুলোর মধ্যে আমরা দেখতে পাই যে ইসলামী আইন নিয়ে তাদের মধ্যে একটা মত পার্থক্য পাওয়া যায়। তো এই মত পার্থক্যটা কেন, কেন এই মত পার্থক্যটা, সেটা আজকে আলোচনা করব। তবে একটা জিনিস আপনাদের বুঝে নিতে হবে, ইসলামের যে মৌলিক বিষয়গুলো আছে, যেমন নামাজ, রোজা, হজ, জাকাত, অর্থাৎ যে বিষয়ে পবিত্র কোরআন শরীফে সরাসরি যেটিকে আলোচনা করা হয়েছে স্পষ্টভাবে মহান আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন, সেই ব্যাপারে মাযহাবগুলো এক। সেই ক্ষেত্রে কোনো মাযহাবের মধ্যে মত পার্থক্য নেই, সেক্ষেত্রে সকল মাযহাব একই সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু কিছু কিছু ক্ষেত্র আছে যেগুলোকে আমরা ব্রাঞ্চ বলি, ছোটোখাটো ক্ষেত্র আছে যেগুলো ক্ষেত্রে আমরা মাসলা মাসালের ক্ষেত্রে আমরা পার্থক্য পেয়ে থাকি। যেমন ধরেন আপনার ফর এক্সাম্পল বলা যেতে পারে তারাবির নামাজ নিয়ে মতভেদ আছে, কেউ কেউ বলেন বিশ রাকাত, কেউ কেউ বলেন আট রাকাত। বেতের নামাজ নিয়েও মতবাদ আছে, কেউ কেউ বলেন তিন রাকাত, কেউ কেউ বলেন এক রাকাত। এরকম আমরা অনেক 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 মাসালার মধ্যে আমরা মত পার্থক্য পেয়ে থাকি। তো কেন এই মত পার্থক্যটা, এটা আজকে সংক্ষেপে আলোচনা করব। তো মহান আল্লাহ তাআলা সূরা মায়েদায় ছয় নম্বর আয়াতে উল্লেখ করেছেন, তোমরা তোমাদের মস্তক মাসে করো। আমরা উজু করার সময় যে আমাদের মাথাকে মাসে করি, সেটা আল্লাহ পাক বলেছেন তোমরা তোমাদের মস্তককে মাসে করো। এখন ইমাম মালিক রহমতুল্লাহের মতে, অর্থাৎ মালিকি মাযহাবের মতে, পুরো মস্তককে মাসে করা ফরজ। আবার ইমাম শাফি রহমতুল্লাহের মতে একটা কেশ যদি মাসে করা হয় তাহলে মাসে হয়ে যাবে। আবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলেন মাথার এক চতুর্থাংশ মাসে করলে হয়ে যাবে। এখানে আমরা তিন রকম মতবাদ পেলাম। এভাবে দেখা যায় আপনার এটার ব্যাখ্যার ক্ষেত্রে, অনেক ব্যাখ্যার ক্ষেত্রে আপনার মাযহাবের মধ্যে একটা মত পার্থক্য দেখা যায়। আবার আরেকটা বিষয় যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন ধরেন উনি নামাজের অধিকাংশ ক্ষেত্রে তাকবীরে তাহরিমা ছাড়া উনি কিন্তু হাত উত্তোলন করতেন না। তাকবীরে তাহরিমা ছাড়া উনি তার হাত উত্তোলন করতেন না। এজন্য যে সকল সাহাবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাকবীরে তাহরিমার সময় হাত উত্তোলন করতে দেখেছেন, সেই সাহাবীর বর্ণনা ইমাম শাফি পর্যন্ত আসছে। এর জন্য ইমাম শাফি রহমতুল্লাহের মতে তাকবীরে তাহরিমার সময় হাত উত্তোলন করা সুন্নত। আবার যে সাহাবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাকবীরে তাহরিমার সময় হাত উত্তোলন করতে দেখেননি, তার বর্ণনা ইমাম আবু হানিফা পর্যন্ত আসছে। এর জন্য ইমাম আবু হানিফার মতে তাকবীরে তাহরিমার সময় হাত উত্তোলন না করা সুন্নত।
এইভাবে আমরা কিন্তু একটু ভেরিয়েশন দেখতে পাই। আবার আরেকটি বিষয়, এটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কাজ কিন্তু একাধিকভাবে করেছেন। কেন করেছেন? এটি তার উম্মতের সুবিধার জন্য তিনি একই কাজ একাধিকভাবে করেছেন। তিনি যদি একই কাজ একরকম করতেন তাহলে উম্মতের জন্য হয়তো সমস্যা হতো, এটা তিনি বুঝতে পেরে কিন্তু তিনি একই কাজ একাধিকভাবে করেছেন। আবার ধরেন যে ইসলামের প্রাথমিক যুগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কাজ করেছেন, কিন্তু ইসলামের শেষের দিকে তিনি কিন্তু সেই কাজটা বাদ দিয়েছেন। তো ইসলামের প্রথম দিকে যেটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন এবং ওই কাজটিকে যে সাহাবী দেখেছেন ওই কাজটা করাকে তিনি সুন্নত মনে করেছেন। আবার ইসলামের শেষের দিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজটি করেননি, যেটি বাদ দিয়েছেন, সেটি না করাকে যে সাহাবী দেখেছেন সেই সাহাবীর মতে ওইটা না করাটাই সুন্নত। এভাবে কিন্তু আমরা একটা ভেরিয়েশন দেখতে পাই। এই ভেরিয়েশন অনেক কারণ আছে, ছোট ভিডিওতে আসলে এত আলোচনা করা সম্ভব নয়। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।